বাচ্চাদের জন্য এখন স্মার্ট বোর্ডে এক্সাম দেওয়া অথবা স্মার্ট বোর্ডে আসলে আপনাদের যে লেকচারগুলো সেগুলো পুরো একদম ডায়াগোনাল আকারে ভাসিয়ে তোলা, সব কিছুর স্মার্ট সলিউশন কিন্তু এখন ম্যাঙ্গো। তো ম্যাঙ্গো ব্র্যান্ড কিন্তু আপনাদের জন্য স্মার্ট board নিয়ে এসেছে এবং রিজনেবল প্রাইসটাও কিন্তু ইনশিওর করছে। আজকের এই ভিডিওতে একটু দর্শকদেরকে জানাবো যে ম্যাঙ্গো ব্র্যান্ডের এই ইন্টারেক্টিভ বোর্ডটি আপনারা আসলে কত রিজনেবল প্রাইসে আমিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং কী কী ফ্যাসিলিটি আসলে এটার সাথে সাথে আপনারা পাচ্ছেন। আমিন ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্মার্ট board শুনলে একটা মানে ডিজিটাল ডিজিটাল ভাব চলে আসে, ইন্টারেক্টিভ স্মার্ট board.
মানে এখন বাচ্চাদেরকে বা ইউনিভার্সিটি অথবা কলেজের মধ্যে আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে শিক্ষাটা প্রদান করতে পারবো।
আপনারা যারা ব্ল্যাকবোর্ড কিংবা হোয়াইট বোর্ডে আমরা যারা পড়ে আসছি, সেদিন কিন্তু এখন শেষ হয়ে গেছে। ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল প্ল্যাটফর্মে অনেকেই শিক্ষা কার্যক্রম শুরু করেছেন অলরেডি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, প্রিয় শিক্ষক বা স্যার যারা আছেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং কর্পোরেট অফিসের স্যারদেরকেও বলছি, আপনারা যদি আপনার ক্লাসরুম বা অফিস রুমটাকে বা কনফারেন্স রুমটাকে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে চান, বর্তমানে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের বিকল্প কিন্তু নাই।
কিছু নেই, রাইট,
এই ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডগুলি আপনাকে যতটা করেছে স্মার্ট, ততটা শিক্ষাটাকে আনন্দদায়ক করেছে এবং আধুনিকায়ন করেছে। যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনি চক ডাস্টার দিয়ে লিখে আবার মুছামুছি করে পুরো পরিবেশ বান্ধব ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়া হতো, সেটা কিন্তু এখন আর দেখেন কত স্মার্টলি মুছে ফেললাম এক সেকেন্ডের মধ্যে, কোনো পরিবেশ দূষণ হলো না। তারপরে আপনারা এই স্মার্ট বোর্ডটার মধ্যেই বর্তমানে শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ যে জিনিসটা, সেটা হচ্ছে ভিডিও ডায়াগ্রাম। আপনি একটা কোনো বিজ্ঞানের ক্লাস করছেন, সেখানে আপনার স্টুডেন্টদেরকে বিজ্ঞানের কোনো থিওরি সরাসরি অ্যানিমেশন ভিডিও বা ভিডিও ডায়াগ্রামের মাধ্যমে উপস্থাপন করতে পারতেছেন। তার জন্য কিন্তু এর থেকে বড় অপরচুনিটি আর কিছু হতে পারে না।
কিছুই হতে পারে না।
যেহেতু একদম আমরা বছরের শেষ প্রান্তে চলে আসছি, অনেকেই জানুয়ারি থেকে নতুন ক্লাসে এই স্মার্ট ইন্টারেক্টিভ বোর্ডের মাধ্যমে ক্লাস শুরু করার জন্য পরিকল্পনা হাতে নিয়েছেন। তাদের জন্য সুখবরটা হচ্ছে, ম্যাঙ্গো ইন্টারেক্টিভ স্মার্ট board বাংলাদেশে সরাসরি অ্যাসেম্বল করে একমাত্র। অনেক স্মার্ট board বিক্রেতা কিন্তু বর্তমানে মার্কেটে আছে, অনেক কোম্পানি আছে, হিউজ কোম্পানি বর্তমানে বের হয়েছে। তাদের থেকে আমরা প্রায় 1 লক্ষ টাকা বাজেট কমে আপনাদেরকে দিতে পারবো। কি কারণে জানেন? কারণ বাংলাদেশে আমরা অ্যাসেম্বল করি, একমাত্র ফ্যাক্টরি বেস অ্যাসেম্বল শুধুমাত্র ম্যাঙ্গো ইন্টারেক্টিভ বোর্ড করে, আর কেউ করে না।
অ্যাসেম্বলটা বাংলাদেশে হওয়ার কারণে হচ্ছে, যার জন্য তো পার্টসগুলো খুবই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আর ম্যাঙ্গোর গ্রহণযোগ্যতা কেন এত বেশি জানেন? লাস্ট 10 ইয়ার্স যাবৎ ম্যাঙ্গো বাংলাদেশে টিভির বিজনেস করে আসতেছে, যেখানে টিভির কোয়ালিটি হচ্ছে টোটালি কমপ্লেন মুক্ত, যেটা আমরাও আছি 2-3 বছর ধরে তাদের সাথে জড়িত, এর মধ্যে কোনো ধরনের কমপ্লেন ছাড়া টিভি বিক্রি করি। সেই ম্যাঙ্গো কোম্পানি যখন একটা ইন্টারেক্টিভ ফ্ল্যাট board আপনার হাতে পৌঁছে দেয়, সেটাও 1 বছর যাবৎ অলরেডি দিয়ে আসতেছে, তখন আপনি বুঝেন আপনাদের কতটা কমফোর্টেবল, আপনাদেরকে কতটা কনফিডেন্স নিয়ে আমরা বলতে পারতেছি যে আপনি এই ম্যাঙ্গো board নিলে আপনার যেহেতু ইলেকট্রিক ডিভাইস, এটা যেহেতু একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, এটা যে কোনো মুহূর্তে কিন্তু আপনার ইস্যু হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে,
আর সেই ইস্যুটা আপনি একদম ইনস্ট্যান্ট উইদিন 24 ঘন্টার মধ্যে যদি রিসলভ করতে চান, তাহলে অবশ্যই ম্যাঙ্গোর বিকল্প নাই। কারণ একমাত্র ম্যাঙ্গো কোম্পানি বাংলাদেশে সরাসরি অ্যাসেম্বল করার কারণে তাদের সকল র মেটেরিয়ালস রেডি স্টক থাকে, যেই কারণে আপনি কমপ্লেন দেওয়ার সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনার সেই কমপ্লেনটাকে সরাসরি আপনার বাসায় বা প্রতিষ্ঠানে গিয়ে আপনাকে হেল্প করা সম্ভব হচ্ছে। তো এই জিনিসগুলি অনেকে হয়তোবা চিন্তা করে যে আমরা তো এই যে এখানে যে বুকগুলি দেখানো হচ্ছে, এই বুকগুলি কিন্তু আপনার একদম class 1 থেকে ইন্টারমিডিয়েট বা ভার্সিটি পর্যন্ত যারাই এই বোর্ডগুলি নিয়ে কাজ করেন, আপনারা জানেন যে এটা কিন্তু বর্তমানে ফ্রি পাওয়া যায়। অনেকে শুধুমাত্র এই ভিডিওগুলি বা এই মোজাইক 3D ভিডিওটা দেখে আপনার কাছ থেকে 1 লক্ষ টাকা বেশি নিয়ে নেয়, যে আমি আর জীবনের জন্য আপনাকে ফ্রি করে দিচ্ছি, এটা দিচ্ছি, সেটা দিচ্ছি।
ফ্রিতেই পাবেন,
আসলে কিছুই না, এটা আপনি কমপ্লিটলি ফ্রি পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু যেটা আপনাকে দেখাচ্ছি এটা কিন্তু কমপ্লিটলি ফ্রি দেখাচ্ছি। তো এখন আপনি শুধুমাত্র এই বুকটার জন্য বা এই বুকটা শুধু, সকল বুক কিন্তু পাওয়া যায়। দেখেন বায়োলজি, তারপরে chemistry, geography, history, language, mathematics, music, nature, physics, technology, virtual arts, visual arts, সবই কিন্তু এখানে আপনি ফ্রি পাবেন।
ফ্রিতেই পেয়ে যাবেন,
এটা আপনাকে কেউ বলে দিল যে আমরা ফ্রি করে দিচ্ছি আর আপনি টাকা 1 লক্ষ বেশি দিয়ে আসলেন, সেটা আপনার জন্য বোকামি হবে। এখন আসেন যে আমরা যে এত কিছু দিচ্ছি, আমাদের প্রাইস ভ্যালুটা কত দাঁড়াচ্ছে, এটা হচ্ছে মূল কথা। আমরা বর্তমান আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমরা যেই প্রাইজে দিতে পারবো, এই প্রাইজে কিন্তু বর্তমানে এই গ্যারান্টি ওয়ারেন্টি সহ বাংলাদেশে কেউ দিতে পারবে না।
দিতে পারবে না।
বর্তমানে আমরা যেহেতু দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো এই দুইটা সাইজেই আমরা 65 ইঞ্চি প্রাইস নিচ্ছি হলো 1,98,000 টাকা।
1,98,000 টাকা।
এখন অনেকে হয়তো বলতে পারেন যে আমার প্রতিষ্ঠানে তো 1,98,000 টাকা একসাথে অ্যারেঞ্জ করা কঠিন, কি করতে চান? একটা মানে ক্রেডিট কার্ড জোগাড় করবেন, ক্রেডিট কার্ড জোগাড় করে আপনি আমাদের কাছে চলে আসবেন, আমরা আপনাকে ইএমআই ব্যবস্থা করে দিব। সেটা হচ্ছে 3 থেকে 36 মাস পর্যন্ত।
চমৎকার।
আমার মনে হয় না এর চেয়ে বেশি বেশি ফ্যাসিলিটি দিয়ে আর কেউ বাংলাদেশে আপনাকে এই সহযোগিতাটা করবে।
মানে ইএমআই সুবিধাটাও আপনি পেয়ে যাবেন
আপনি জাস্ট এনি মানে নেমটা কোনো ফ্যাক্ট না, যে কোনো নেমে আপনি একটা ক্রেডিট কার্ড জোগাড় করবেন, যে কোনো ব্যাংকের একটা ক্রেডিট কার্ড জোগাড় করলেই আমরা কিন্তু আপনাকে সেই সহযোগিতাটা করতে পারতেছি।
যে কোনো ব্যাংকের। চমৎকার।
একটা ক্রেডিট কার্ড জোগাড় করবেন, আমরা 3 থেকে 36 মাস পর্যন্ত আপনাকে ইএমআই এর ব্যবস্থা করে দিব। এখন আসেন, আমাদের আরেকটা সাইজ হচ্ছে 75 ইঞ্চি।
75 ইঞ্চ,
75-এর প্রাইস হচ্ছে এই মুহূর্তে 1,45,000, সরি 2,45,000 টাকা, সরি।
2,45,000 টাকা। ওকে, তো 2,45,000 হবে 75 ইঞ্চিটা। আচ্ছা, অনেকেই তো আবার সাথে যে এই স্ট্যান্ডটা এটা নিতে চায়, অনেকে হয়তো বা একাধিক ক্লাসরুমের জন্য আসলে ইউজ করতে চায়।
হ্যাঁ, এখন আপনি যদি মনে করেন যে আপনার একটা board কিনবেন বাট একাধিক ক্লাসে পর্যায়ক্রমে আপনি 10 to 11 use করলেন একটা ক্লাসে, আবার পরের আওয়ারে আরেকটা ক্লাসে নিয়ে গেলেন আরেকটা ক্লাসে, যদি আপনার এরকম সুন্দর একটা মুভিং স্ট্যান্ড থাকে, এই যে চাকা লাগানো দেখেন আমি মুভ করতে পারতেছি, এটা মাত্র 10,000 টাকা যোগ করলে কিন্তু আপনি এই board টা নিতে পারেন, এই স্ট্যান্ডটা নিতে পারেন এবং খুবই মজবুত।
নিতে পারবেন,
আমরা দেখেন এত বড় 65 ইঞ্চি একটা board এটাতে ঝুলাইছি, তারপরে কিন্তু কোনো ধরনের ইফেক্ট নাই এটাতে, এত ইজিলি মুভ করতে পারতেছি।
ইফেক্ট হচ্ছে না। ওকে,
সো আপনারা যদি এই স্ট্যান্ডটা নিতে চান যে আমি একটা board নিব বাট এক board দিয়েই আমি পুরো প্রতিষ্ঠানটাকে আমি ম্যানেজ করব, তাহলে কিন্তু আপনি এই মুভিং স্ট্যান্ডটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন মাত্র 10,000 টাকা প্লাস করলে।
নিতে পারবেন। ওকে,
এখন আসেন আপনি এই board টাতে যে যে টেকনোলজির ফ্যাসিলিটিগুলি পাবেন তার মধ্যে সবচেয়ে বড় টেকনোলজিটা হচ্ছে ক্যামেরা।
ক্যামেরা,
কারণ আপনি এই ক্যামেরা যদি না থাকে, এডিশনাল ক্যামেরা ইউজ করা দরকার হয়, তখন কিন্তু আপনি এই রেজুলেশনটা এখন যে রেজুলেশনটা পাচ্ছেন এটা কিন্তু আপনি এডিশনাল ওয়েবক্যাম যোগ করলে আর পাচ্ছেন না।
আচ্ছা,
কারণ এই ক্যামেরাটাতে আমরা এটাতে যেই ক্যামেরা বিল্ড ইন করা আছে 40 মেগাপিক্সেল ক্যামেরা বিল্ড ইন করা হয়েছে।
40 মেগাপিক্সেল,
সো আপনার একদম 100 স্টুডেন্ট যদি আপনার ক্লাসে থাকে, আপনি সর্বশেষ স্টুডেন্টটাকেও কিন্তু একদম ক্লিয়ারলি দেখতে পারবেন এবং তার লাইভ ক্লাসটা খুবই এনজয়েবল হবে। তারপরে যে অপশনটা থাকে সেটা হচ্ছে র্যাম রোম বা ভার্সন কত, এটা ইম্পর্টেন্ট যেহেতু এটা গুগল ভার্সনের একটা board. তো গুগল ভার্সনের board গুলির মধ্যে সাধারণত আমরা চেষ্টা করেছি বর্তমান ক্যাটাগরিতে সর্বোচ্চ যেটা ভার্সন 14 ভার্সনটা কিন্তু আমাদের এই board টার মধ্যে বর্তমানে বিল্ড ইন আছে।
আচ্ছা,
আপনি যদি এই board টা আমাদের কাছ থেকে নেন অ্যান্ড্রয়েড ভার্সন 14 পেয়ে যাবেন।
14 অ্যান্ড্রয়েড ভার্সন,
এবং স্টোরেজ যেটা সেটাও কিন্তু বর্তমানে সর্বোচ্চ স্টোরেজ এটাতে ব্যবহার করা হয়েছে। এখনও পর্যন্ত যারা আপনার এই board গুলি মার্কেটে ছেড়েছে তাদের মধ্যে আমরা সর্বোচ্চ 128 জিবি টোটাল স্টোরেজ আছে এটাতে,
128 জিবি,
128 জিবি স্টোরেজ আছে এবং এটা র্যাম আছে কিন্তু 8 জিবি।
8 GB RAM.
তো আপনারা এই board টা আমাদের কাছ থেকে নিলে আপনি 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং আপনার যেটা বলছিলাম যে অ্যান্ড্রয়েড ভার্সন সেটা হচ্ছে 14 ভার্সনের পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই board টা বর্তমানে নিলে, যে অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14।
এই যে দেখ 14 ভার্সন
তো টেকনোলজিতে আমরা সর্বোচ্চ ক্যাটাগরির যে বোর্ডটা আছে বর্তমানে সেটাই কিন্তু আপনাকে দিচ্ছি, এবং প্রাইজে দিচ্ছি হলো অন্য যে কোনো কোম্পানির থেকে প্রায় 1 লক্ষ টাকা কমে।
কমে,
এখন বলেন কিভাবে আপনারা 1 লক্ষ টাকা কমে দিচ্ছেন? কারণ হচ্ছে আমরা আপনাকে এই যে মোজা বুক বা মোজাইক 3D নামে যেই একটা অপশান আছে সেটাকে আমরা কোনো প্রাইজে ইনক্লুডে আনছি না, কারণ এটা আপনি টোটালি ফ্রি পাচ্ছেন। তারপরে আমরা যেহেতু র মেটেরিয়ালসগুলি বাংলাদেশে এনে অ্যাসেম্বল করা হচ্ছে, সেখানে আমরা বিশাল একটা সাশ্রয়ী মূল্যে আমাদের কস্টিংটা করতে পারছি, সেজন্য পারতেছি। আরেকটা জিনিস হলো আমরা যেহেতু ডিলার পয়েন্ট থেকে বিক্রি করতেছি, আর আমি ম্যাঙ্গোর সাথে লাস্ট 3 ইয়ার্স বিজনেস করতেছি, সেই সুবাদে প্রাইস রিজনেবল রাখার সবচেয়ে, কারণ আমাদের শোরুম ভ্যালু অনুযায়ী এবং আমাদের ওভারঅল যেহেতু টেলিভিশন নিয়ে এসি নিয়ে বিজনেস, সেই ক্ষেত্রে অ্যাভারেজ করতে গিয়ে আমাদের এটাতে সর্বনিম্ন কস্টিংটা করতে পারছি আমরা।
কস্টিংটা কমে।
এই জন্য আমাদের কাছ থেকে নিলে আপনি যে প্রাইসটা পাচ্ছেন, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলাদেশে যদি আমাদের সাথে প্রাইস দিয়ে কেউ পারে, আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমি ওপেন চ্যালেঞ্জ করব যে আমার থেকে কম প্রাইসে আপনাকে বর্তমানে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড, তাও আবার গুগল ভার্সনের 14 ভার্সনের 8 GB RAM 128 GB স্টোরেজের কেউ দিতে পারবে না।
আচ্ছা ভাই, কিভাবে অর্ডার করতে হবে আপনাদের কাছে?
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করার সুযোগ পাচ্ছেন। সেই ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের লোক দ্বারা যদি আপনি ডেলিভারি নিতে চান বা ইনস্টল করে নিতে চান, শুধুমাত্র গাড়ি ভাড়াটা যুক্ত করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, শুধুমাত্র গাড়ি ভাড়াটা যুক্ত করবেন।
থাকেন না কেন?
আমার লোক যাবে, আপনার বাসায় সেট আপ করবে, আপনি চালিয়ে দেখবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড বুঝে নেবেন, ক্যাশ মেমো বুঝে নেবেন, তারপরে তাকে বিদায় দেবেন। আমরা এই বোর্ডের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ক্যাশ মেমোতে উল্লেখ করে দিব, 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
এবং এই board আমাদের কাছ থেকে নিলে আপনি 10 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
10 ইয়ার্সের ফ্রি সার্ভিস।
আমি এই board নিয়ে কিন্তু অনেকগুলি কথা বলছি, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল প্রাইস, সেকেন্ড ইম্পর্টেন্ট ছিল ওয়ারেন্টি গ্যারান্টি, এবং থার্ড ইম্পর্টেন্ট হচ্ছে আপনি এটাকে যে ইউজ করবেন। এটা যদি আমার এই যে টেলিভিশন এখানে ঝুলানো আছে দেখতে পাচ্ছেন, এরকমভাবে যদি আপনি ঝুলান তাহলে একটা ক্লাসরুমের জন্য আপনি একটা board, একাধিক, হ্যাঁ যদি আপনি মনে করেন যে না আমি একটা board দিয়ে আমি একাধিক class এ ক্লাস নিব, একাধিক বাচ্চাকে আমি এটা দিয়ে ক্লাস করাবো, তাদের জন্য কিন্তু আমার কাছে আরেকটা সুবর্ণ সুযোগ আছে।
এরকমভাবে চাইলেও আপনি ঝুলাইতে পারবেন, মানে চাইলে এরকমভাবে পারবেন, বাট যদি একাধিক class এ ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাকে
আপনি এটা যদি আমি ব্যতীত কারো কাছ থেকে নেন, আমি আপনাকে হল অফ করে বলতে পারি 20,000-এর নিচে কারো কাছে পাবেন না।
20,000 টাকা, এটা অলমোস্ট 20,000 টাকাই প্রাইস।
এই মুভিং স্ট্যান্ডটা কারো কাছে 20,000-এর নিচে পাবেন না, ইভেন কোম্পানিও 20,000 বিক্রি করে। বাট আপনাদের সৌভাগ্য, আমি এটা নিজে আমার টেকনোলজিতে আমাদের ওয়ার্কশপে এটা তৈরি করেছি এবং এটাতে খুবই গুণগত মানসম্পন্ন ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, যে কারণে এটা কিন্তু হিট প্রিন্টিং করা, কোনো আপনি দেখেন স্প্রে প্রিন্টিং, মানে প্রিন্টগুলি নিয়ে আপনি কমপক্ষে 50 বছর নিশ্চিন্তে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না এটার ফিনিশিংটা কিন্তু খুবই ভালো ভাই, আমি নিশ্চিন্তে থাকতে পারবে না।
সো এই board মানে স্ট্যান্ডটা আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন হচ্ছে একেবারে মনে করেন গিফট হিসাবে, 10,000 কোনো টাকাই না, কারণ 10,000 দিয়ে আপনি এই board কখনোই পাবেন না, কোথাও থেকে আপনি পাবেন না, আমি চ্যালেঞ্জ করলাম।
এটা 10,000 টাকার কি এত মনে হয় না, কারণ এত বড় এত মজবুত এটা
সো আমার কাছ থেকে board নিলে আপনি যে তিনটা ফ্যাসিলিটি পাচ্ছেন সেটা শেষ করব লাস্ট মুহূর্তে বলে। এক নম্বর হচ্ছে প্রাইজে পাচ্ছেন সবচেয়ে কমে, দুই নম্বর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন হলো সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে কোয়ালিফাই, যেটা চেঞ্জ করে দেওয়ার স্লোগান সেটা বলবৎ থাকবে। আর এই স্ট্যান্ডটা পাচ্ছেন হচ্ছে একেবারে নামমাত্র মূল্যে, যেটা আপনি বাংলাদেশের কোনো জায়গায়, ইভেন আপনার বাড়িতে যে ওয়ার্কশপ আছে সেখান থেকেও বানাইতে পারবেন না।
মাত্র 10,000 টাকা। না, আমি এটার প্রাইস শুনে আমি নিজেও অবাক, কারণ আসলেই এই স্ট্যান্ডটা 10,000 টাকার প্রাইস না বাজারে।
আপনি যদি মনে করেন যে না আমার ইন্টারেক্টিভ বোর্ড না, আমার এত সুন্দর টাইলস করা ওয়ালটাকে আমি ফুটা করব, তারা যদি ওয়ালটাকে বাঁচাইতে চান তাহলে এরকম একটা, এই যে এটা কিন্তু 6 ফিট উচ্চতা, 6 ফিট উচ্চতা, এবং এই যে আমরা কিন্তু মেজারমেন্ট অনুযায়ী অনেকগুলি ছিদ্র করেছি, আপনি উঁচু নিচু করতে পারবেন।
6 ফিট উচ্চতা, মানে আপনি চাইলে একটু উঁচু করে দিলেন।
তারপরে এটার যে শিটগুলি ইউজ করা হয়েছে অনেক মজবুত, এই চাকাগুলি দেখেন, আপনি 20 বছর ইউজ করলে আপনার এই চাকা কিচ্ছু হবে না।
অনেক খুব ভালো মানের চাকা কিন্তু
এত কোয়ালিফাই করে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমি তৈরি করেছি। আপনারা যদি মনে করেন যে আপনার বাসায় একটা বড় টেলিভিশন আছে কিন্তু এটা আপনি ওয়ালে লাগাতে চাচ্ছেন না কারণ আর ওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে, বা আপনি বিকল্প হিসেবে ওয়ালটাতে দেখা গেছে অন্য কোনো কিছু ইউজ করতে চাচ্ছেন, তারা যদি টেলিভিশনের জন্য এই স্ট্যান্ডটা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে মাত্র 10,000 টাকায় নিতে পারবেন।
নষ্ট হয়ে যাচ্ছে। চমৎকার। ওকে ভাইয়া, অ্যাড্রেসটা একটু বলে দিবেন তারপর।
আমাদের শোরুম সরাসরি ভিজিট করার জন্য উত্তরা আজমপুর রেলগেট নেমে সোজা পূর্ব দিকে চলে আসবেন, মাত্র 200 মিটার সামনে আসলে উত্তরা আজমপুর কাঁচা বাজারের সাথে ওমর শাহজাহান টাওয়ারের দোতলায় এটা অবস্থিত হচ্ছে, দোতলার মধ্যে আমিন ইলেকট্রনিক্স নামে। এবং আমরা সপ্তাহে 7 দিন খোলা রাখি, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তাছাড়াও যদি আপনি টাইমিংয়ে আমাদের সাথে ম্যাচ না করতে পারেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আসলেই হবে। যে কোনো টাইমে আপনি আসলে আমাদের সর্বোচ্চ সার্ভিসের জন্য আমরা প্রস্তুত আছি।
ওকে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।